আবু সাইদের হাতে কোনো মারণাস্ত্র ছিল?
আমাকে বলতে দেন আগে। আপনি don't lead ওই আনসারির মতো আমেরিকান ওইখানে বসে থাকেন।
আমি কোনো লিড করছি না, আমি আপনাকে
আমি পুরোটা দেখেছি তারা।
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশ জুড়ে উদ্ভূত পরিস্থিতি নিয়ে সম্প্রতি একটি টেলিভিশন টকশোতে কথা বলেন বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ও বিএনপি নেতা গোলাম মাওলা রনি। অনুষ্ঠানটির সঞ্চালনায় দায়িত্বে ছিলেন উপস্থাপিকা দীপ্তি চৌধুরী। প্রায় ৪৯ মিনিট পর্বের এই টকশোতে শুরু থেকে বেশ বুদ্ধিদীপ্ত আলোচনা, উপস্থাপনা, ধৈর্য ও বাচনভঙ্গির কারণে প্রশংসায় ভেসেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে পড়েছে অনুষ্ঠানটির বিভিন্ন ছোট ছোট ক্লিপ, যেখানে নেটিজনদের মুখেও শোনা যাচ্ছে দীপ্তির ভূয়সী প্রশংসা। এরপর থেকে প্রশ্ন উঠেছে, আচ্ছা কে এই উপস্থাপিকা? জানা গেছে, দীপ্তি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগে স্নাতক করেছেন। ২০১৬ সালে চ্যানেল আইয়ের স্বর্ণ কিশোরী নামের একটি অনুষ্ঠান দিয়ে উপস্থাপনা শুরু হয় তার।
স্বাগত জানাচ্ছি কিশোরী সুস্বাস্থ্যে বাংলাদেশের একমাত্র নেটওয়ার্ক স্বর্ণ কিশোরী এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়।
এরপর চ্যানেলটির তারকা কথন সহ বিভিন্ন অনুষ্ঠান সঞ্চালনা করতে দেখা গেছে তাকে। টেলিভিশন উপস্থাপনায় তরুণ হলেও এরই মধ্যে নজর কেড়েছেন দীপ্তি চৌধুরী। হাসি মুখ, নান্দনিক শব্দচয়ন, বিষয়ভিত্তিক আলোচনা করার সক্ষমতা ও আমন্ত্রিত অতিথিদের সাথে আড্ডা জমানোর দারুণ কৌশল রপ্ত করেছেন এরই মধ্যে। সম্প্রতি অনেকে বলেছেন তিনি সময়ের অন্যতম ধৈর্যশীল উপস্থাপিকা, আত্মবিশ্বাসী এবং সাহসীও বটে। দীপ্তি যখন অষ্টম শ্রেণীতে পড়তেন তখন থেকেই তার উপস্থাপনার হাতে খড়ি। ২০১৬ সালে কিশোর কিশোরী সুস্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান স্বর্ণ কিশোরী এর চ্যাম্পিয়ন হন তিনি। তারপর সে অনুষ্ঠান উপস্থাপনার সুযোগ পান দীপ্তি। তিনি বলেন, এইচএসসি পাশ করার পর চ্যানেল I থেকে পেশাগত উপস্থাপক হিসেবে যুক্ত হওয়ার প্রস্তাব দেওয়া হয়। তখন থেকে পড়াশোনা আর লেখালেখির পাশাপাশি চলছে কথা বলার জীবন। বর্তমানে চ্যানেল I এর নিয়মিত আয়োজন গান দিয়ে শুরু, তারকা কথন অনুষ্ঠানে শিডিউল মাফিক সময়ে দেখা যায় দীপ্তিকে। গত কয়েক মাস ধরে প্রায়ই রাজু আলিমের প্রযোজনায় মেট্রোসেন টু the point উপস্থাপনা করেছেন তিনি। এছাড়া বেসরকারি চ্যানেলটির বিশেষ আয়োজনগুলোতেও দীপ্তি চৌধুরীর উপর ভরসা করে চ্যানেল I. বোকা বাক্সের বাইরেও তো বিভিন্ন মানসম্পন্ন অনুষ্ঠানে দেখা যায় তাকে। উপস্থাপনার একটি বুদ্ধিভিত্তিক পেশা হিসেবে মানেন দীপ্তি চৌধুরী। পোশাক আর রূপসজ্জার চেয়েও প্রজ্ঞা, জ্ঞান এবং সততাকে গুরুত্বপূর্ণ মনে করেন তিনি। বিরূপ পরিস্থিতি সামাল দেওয়ার বিষয়ে দীপ্তি বলেন, আমি যা করি তা হচ্ছে পরিস্থিতি দ্বারা প্রভাবিত না হওয়া এবং বার্ড I থেকে তাকে দেখা। আমি আমার কাজের মাধ্যমে পজিটিভিটি ছড়াতে চাই। সবসময় পারি বলবো না, তবে চেষ্টা তো করতে পারি। সম্প্রতি আলোচিত পর্বটি প্রসঙ্গে দীপ্তি বলেন, আমি চেষ্টা করি অতিথিদের প্রতি সর্বোচ্চ সম্মান রেখে গুরুত্বপূর্ণ প্রশ্নটি করতে। উপস্থাপনায় আমি ব্যক্তিগত কোনো আবেগ কিংবা অনুভূতিকে স্থান দেই না। ওই সময় বাংলাদেশের কোটি মানুষের যে প্রশ্ন, সেটাই আমি করতে চেয়েছি। কোনো অতিথির বক্তব্যই আমাকে অনুষ্ঠানের মূল বিষয় থেকে বিচ্যুত করতে পারে না, এটা ওই অনুষ্ঠানও করেনি। দীপ্তি চৌধুরী বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়ছেন নৃবিজ্ঞান নিয়ে। উপস্থাপনা ছাড়াও দীর্ঘদিন ধরে তরুণ উন্নয়নকর্মী হিসেবে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে কাজ করছেন তিনি। চলতি বছরে বাংলাদেশের ১০০ সদস্যের তরুণ প্রতিনিধি দলের সদস্য হিসেবে ভারতের সফরে গিয়েছিলেন এই উপস্থাপিকা। এছাড়া সুইজারল্যান্ড, যুক্তরাজ্য, আফ্রিকার কেনিয়া সহ নানা দেশে বাংলাদেশের তরুণ প্রতিনিধি হিসেবে ঘুরে এসেছে। নিজের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে দীপ্তি বলেন, আমি উপস্থাপনাকে উপভোগ করি। এর ফলে দেশের শিল্প, সংস্কৃতি, রাজনীতি, বুদ্ধিবৃত্তিক জগতের অনেক বড় মানুষের সঙ্গে আমার পরিচয় হয়েছে। তাদের কাছ থেকে তো আমি অনেক কিছু শিখেছি। তাছাড়া আমি মানুষের জন্য কাজ করে যেতে চাই। যে বিষয়টি মাথায় রেখে আমার পড়াশোনা, লেখালেখি এবং উপস্থাপনা তথা মিডিয়া ক্যারিয়ার এক সুতায় গাঁথতে চাই। বাকি অনেক কিছু আছে, তা না হয় সময় বলে দেবে।